এই দুটা
এই দুইটা মিলে পড়বে।
তারপর এখানে মালটার একটা আছে,
কাচের তৈরি না, সিজলিং ট্রে।
হ্যাঁ কাঠের এটা তো। তারপরে এরকম আছে একটা করে, এখানে এগুলো আশি টাকা করে পিস, এগুলো একশো।
হুম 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 হুম।
খারি বাতিল, তারপরে হোটেলে ব্যবহার করে এগুলো বেশিরভাগ।
হ্যাঁ এগুলো
শরীর ব্যথা যাদের তাদের
এবার মনে হয়
হ্যাঁ এগুলো
ফাইবার সুন্দর, অনেক ভারী।
এগুলো পিস পড়বে দুইশো,
হ্যাঁ জাপানি
হুম হুম আছে কিন্তু প্যাকেট সহ।
বেশিরভাগ জাপানি প্লেট এগুলো আছে বারোটা
কত ইঞ্চি?
ওগুলো ওয়াশ করে নাই,
আঠারোটা।
হুম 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 হুম।
ওগুলো পিস পড়বে আপনার দুইশো বিশ টাকা, ওগুলো পিস পড়বে দেড়শো টাকা করে।
দেখে তো কেউ বলবে না মেলামাইন।
অনেকগুলো আছে, এগুলো আছে চার পাঁচটা আছে, এগুলো সত্তর টাকা করে।
হুম, এটা হলো ছোটগুলো, আর এই যে নিচে বড় অনেক আছে, কারো দরকার হলে নিতে পারবে।
হুম, এগুলো বড় হচ্ছে মেলামাইনের, এগুলো পিস পড়বে সত্তর টাকা।
হুম। ও এটাও মেলামাইন আসছে না?
এগুলো না, এক্সট্রা হলে এখানে গিয়ে থাক তিনটা না, ওগুলো পিস পড়বে দেড়শো করে, সেট দিতে পারবে ওগুলো দুইশো করে পিস আছে অনেকগুলো।
হুম, এগুলো এটার সাইজ কত হবে?
এটা বাংলা বড় সিরামিক্স, এগুলো ভালো পারে নাই।
ও ও
এটা হচ্ছে মগ, আর এগুলো হচ্ছে মেলামাইন।
মেলামাইন এগুলো, মানে ছাকনি।
হ্যাঁ এগুলো আছে এখনো ছোট বড় না,
এই কি ময়লা ময়লা নাকি না দেখেই এমন।
হ্যাঁ এরকম।
তারপর এগুলো ও বাটনা বাটুনি,
তারপরে এটা হচ্ছে, হ্যাঁ এটা হলো আমরা সতেরোশো টাকা।
নাস্তা পিঠা পিঠা বানায়।
এটার দায় হচ্ছে মালটা ইয়া করে দেয় এটা, এটা সব দিয়ে এটা পড়বে আপনার
হুম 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 হ্যাঁ
মেজারমেন্ট করে
এরকম আছে দুইটা, ওগুলা পিস পড়বে আপনার দুইশো আছে।
হুম। এটাও পিঠা তৈরি করে।
হ্যাঁ এটা
এটা কিভাবে আসছে, ফেলবে কিভাবে?
কাজ করবে
অক্সিজেন দেখে যে গ্লাস একদম নতুন নতুন প্যাকেট সহ।
এরকম হচ্ছে, এরকম আছে একটা, মানে এটার সাথে মিলানো পড়বে।
দেখেন।
এগুলো একটা একটা করে, এগুলো পিস পড়বে আপনার।
হুম, এগুলো কি সব নতুন পাইছো দেখা যেটা?
তারপরে এরকম আছে ছয়টা, এগুলো পিস পড়বে আপনার দুইশো করে।
এটা গোলমরিচ গুঁড়া, হুম, ছোট ছোট হ্যাঁ।
এটা হচ্ছে গোলমরিচ গুঁড়া করে, এগুলো পিস দুইটা আছে, এগুলো পিস পড়বে আপনার একশো সত্তর করে।
করবে
হুম হুম হুম।
এগুলো আরো আছে তিনটা দিচ্ছি দিন দুই হাজার টাকা।
ডিজাইনটা দেখি। দুই হাজার।
আচ্ছা এটা পড়বে চারশো।
অন্যরকম।
তারপরে এটা পড়বে আপনার আটশো টাকা। তারপরে এগুলা তো সেট মিলে নিতে হবে। গাড়ি আছে ছোট ইলেকট্রিকের সেট করা আছে, গাড়ি
হুম হুম হুম
পনেরোশো টাকা।
বাহির করে নি এগুলো করে পিস একশো করে, মানে
হুম। নতুন গ্লাসের
আসসালামু আলাইকুম, সবাইকে জয়তুন এন্টারপ্রাইজে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। জয়তুন এন্টারপ্রাইজ চেয়ারম্যানঘাটা দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত। এখানে পুরাতন জাহাজের ইলেকট্রনিক ও কিচেন সামগ্রীগুলো বিক্রি করা হয়ে থাকে। যারা আপনারা পুরাতন জাহাজের অরিজিনাল মালামাল কিনতে চান তারা এই জয়তুন এন্টারপ্রাইজে আসতে পারেন। এই দোকান থেকে আপনারা পাইকারি এবং খুচরা দুইভাবেই ক্রয় করতে পারবেন মালামাল। জয়তুন এন্টারপ্রাইজে জাপানি জাহাজের বেশ কিছু কিচেন ও সিরামিক সামগ্রী এসেছে। আসুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল সামগ্রীগুলো কি কি আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
সিরামিক্স থেকে দিয়ে দিই
করো।
নাচ আছে কাপড় থেকে দিই, এটা থেকে না, এটা থেকে দিই।
দাও, কাপে থেকেই দাও। হুম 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 হুম।
এরকম একটা আছে একটা।
একটা না,
হুম,
ওই তো মনে হয় জাপানি শিপের।
হ্যাঁ জাপানি, বেশিরভাগ জাপানি।
হুম হুম, জাপানি বলো।
এটা পড়বে আপনার তিনশো টাকা।
হুম,
এগুলো সেট নিতে পারবে, এরকম সেট সহ পড়বে যে দেড়শো টাকা, তিনশো।
কাপের। হুম, আচ্ছা।
এখানে আছে প্যাকেট করে দেখছেন।
ও, একদম নতুন আছে কিন্তু, প্যাকেট সহ।
হুম,
এ- এগুলো না, এই কাপ সেট গুলো?
দশটা আছে। হ্যাঁ হ্যাঁ একই।
হুম।
তারপরে প্লেট এগুলো আছে বারোটা আঠারোটা নিতে পারবে।
কত ইঞ্চি প্লেট?
এগুলো দশ ইঞ্চি, এগুলো পিস পড়বে আপনার দেড়শো টাকা।
হুম হুম, কত করে? দেড়শো।
তারপরে এরকম আছে ছয়টা, ছয়টা নিতে পারবে।
হুম,
এগুলো পিস পড়বে আপনার তিনশো টাকা।
আচ্ছা।
এরকম আছে অনেকগুলো আছে, এগুলো কিন্তু কতগুলো ওয়াশ করে নাই, এগুলো পিস পড়বে আপনার দুইশো বিশ টাকা।
হুম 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 হুম
আর এরকম আছে অনেকগুলো, এগুলো পিস পড়বে আশি টাকা।
হুম, আচ্ছা।
এরকম সেট নিতে পারবে, বারোটা ছয়টা নিতে পারবে, এগুলো পিস পড়বে দেড়শো টাকা করে।
হুম হুম
এগুলো সেট নিতে পারবে, এগুলো পিস পড়বে আপনার একশো আশি টাকা।
হুম হুম
এগুলো পড়বে দেড়শো টাকা।
হুম
এগুলো দুশো টাকা করে পিস।
হুম,
এই টাইপের এগুলো পড়বে দেড়শো টাকা। এগুলো সেট আছে সব।
আচ্ছা।
এগুলো পড়বে একশো সত্তর টাকা করে।
হুম হুম,
আর এগুলো পড়বে একশো টাকা করে।
এগুলো।
এগুলো একশো।
হুম
তারপর এটা পড়বে আপনার তিনশো টাকা করে। এগুলো অনেকগুলো আছে, এগুলো সিঙ্গেল সিঙ্গেল দিয়েছি সবগুলো।
হুম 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 হুম,
এগুলো একশো বিশ করে।
আচ্ছা।
এগুলো পড়বে দুইশো চল্লিশ এক পিস।
হুম
তারপরে এরকম আছে ছয়টা মনে হয়, এগুলো পড়বে একশো আশি করে।
হুম,
এগুলো পড়বে আপনার সাড়ে তিনশো করে পিস।
আচ্ছা
এগুলো পড়বে একশো সত্তর টাকা করে।
আচ্ছা।
আর এগুলো একশো বিশ টাকা।
গ্লাস।
এগুলো পঞ্চাশ টাকা করে। এগুলো মেলামাইনের।
হুম হুম, ও মেলামাইন এগুলো?
হ্যাঁ মেলামাইন। এগুলো অনেকগুলো আছে,
দেখে তো কেউ বলবে না মেলামাইন।
এগুলো আছে চার পাঁচটা আছে।
হুম হুম,
এগুলো সত্তর টাকা করে। তারপরে এরকম আছে তিন চারটা আছে, এগুলো পিস পড়বে সাতশো টাকা করে।
আচ্ছা।
তারপরে এগুলো পিস পড়বে একশো বিশ টাকা।
হুম,
আর এগুলো হচ্ছে ওয়ান টাইম। এখানে আছে, এখানে আছে, বড় আছে ছোট আছে।
ওয়ান টাইম প্লেট। ও, এই যে এটা হলো ছোটগুলো, আর এই যে নিচে বড়গুলো না?
হুম, এগুলো বড়, এগুলো অনেকগুলো আছে, বড় আছে ছোট আছে।
হুম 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 হুম। আচ্ছা, অনেক আছে, কারো দরকার হলে নিতে পারবে পাইকারি।
হুম, পাইকারি নিতে পারবে। তারপরে এগুলো হচ্ছে মেলামাইনের, এগুলো পিস পড়বে সত্তর টাকা।
হুম, ও, এটাও মেলামাইন।
হ্যাঁ,
দেখে তো বোঝাই যায় না মেলামাইন।
এগুলো সত্তর টাকা পিস।
আচ্ছা।
তারপরে এগুলো নাস্তার মনে হয় এগুলো না, এক্সট্রা হলে এখানে গিয়ে থাকবে নাস্তার এগুলো তিনটা আছে।
আসছে আসছে না, মাস্টার প্লেট।
ওগুলো পিস পড়বে আপনার দুইশো বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা।
আর এগুলো পিস পড়বে একশো বিশ করে।
হুম হুম
এরকম আছে তিনটা, ওগুলো পিস পড়বে দেড়শো করে।
বেশি বুদ্ধিমান দিলা গালদি গালদি।
হুম।
এগুলো এর থেকে ভালো,
সালাম আলাইকুম, কখন আসবেন?
ওয়ালাইকুম সালাম। এই তো মাত্র।
এত দেরি হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
এগুলো ভালো আছে। এগুলো পিস পড়বে আপনার দুইশো বিশ টাকা করে পিস।
তোমার বাবা কেন বসিল যে
তারপর এগুলো আছে সেট নিতে পারবে, এগুলো দুইশো করে পিস। এগুলো সব জাপানি।
আচ্ছা।
তারপর এটা পড়বে তিনশো, এটা তো বলছি সাতশো টাকা।
হুম। ওটা কি, ওটা কি লালগুলো?
এগুলো মেলামাইনের, মেলামাইন না ফাইবার মনে হয় এটা।
মেলামাইন ফাইবার, সুন্দর, অনেক ভারী,
এগুলো পিস পড়বে দুইশো।
ভারী না অনেক?
হ্যাঁ দুইটা এরকমও আছে অনেকগুলো।
হুম
এটা বাঙ্গা ভালো আছে,
বাঙাই না দেখাই ভালোটা দেখো ভালোটা।
ইয়ে ফেলাই দাও, বালা কিনে দিয়ে দিতে বাঙ্গা বাঙ্গা ভালো আছে, ভালো দিতে পারবো, দেখে দেখে
হুম।
আরে ভালো ভালো ভালো, এটা বাঘের কথা নাই।
নিতে পারবো, সমস্যা নেই, বুঝলেন? এগুলো পিস পড়বে আপনার দুইশো বিশ টাকা।
ঠিক আছে। আর ওই তো বড় বড় সাইজের এগুলো, এটা সাইজ কত হবে?
হ্যাঁ এগুলো বড় অনেক বড়, এগুলো এরকম মধ্যে পনেরো হবে, আর এরকম দশ, হ্যাঁ দশ বাই পনেরো হবে।
পনেরো সাইজ না? হুম হুম।
এগুলো পিস পড়বে পাঁচশো করে।
আচ্ছা,
তারপরে এরকম আছে ছয়টা সিরামিক্স, এগুলো ভালো,
এগুলো কিসের তৈরি? ও হুম,
ফ্রান্সের এটা।
ফ্রান্সের।
এগুলো পিস পড়বে আশি টাকা করে।
আসে, দেখে বোঝা যায় খুব সুন্দর।
তারপরে এগুলো সেট আছে, হ্যাঁ কার্টন সব আছে দিদি।
এগুলো তো নতুন দেখা যাচ্ছে একদম। হুম।
এগুলো পিস পড়বে আপনার দেড়শো করে এক পিস।
আচ্ছা, এগুলো তো একদম নতুন, ফিতাও খোলা হয়নি।
হ্যাঁ এগুলো খুলে নাই, অনেকগুলো এরকম আছে আরো দিতে পারে নাই।
ও
এটা হচ্ছে মগ, সাদা মগ একটা, এটা একশো টাকা।
মগ। হুম হুম।
আর এগুলো হচ্ছে মেলামাইন, হ্যাঁ খুলি নাই এখনো, হ্যাঁ কাঁচের মতো।
মেলামাইন এগুলো, মানে মেলামাইন গুলো এমন মনে হয় যেন কাচের জিনিস। হ্যাঁ, সিরামিক্স।
ওগুলো পিস পড়বে আপনার একশো টাকা করে।
আচ্ছা,
চাটনি এগুলো অনেকগুলো আছে এরকম, ছোট বড় অনেকগুলো আছে।
এই চাটনি। হুম। এই যে,
এগুলো চারশো করে, আর এগুলো সাড়ে তিনশো।
হুম। ও এগুলো তো অনেক সাইজ
এগুলো পিস পড়বে আপনার দুইশো করে, দুইশো।
এগুলো।
এরকম আছে দুইটা, এরকম আছে দুইটা, দুইশো করে।
হুম হুম হুম।
এটা পড়বে আপনার দুইশো।
এই কি ময়লা ময়লা নাকি? না দেখতেই এমন, দেখতেই এমন না, কি মোটা।
না এরকম ডিজাইন। হ্যাঁ
আর এগুলো অনেক পাইছো হাঁড়ি পাতিল ঝুলানোর।
খারি বাতিল, তারপরে হোটেলে ব্যবহার করে এগুলো বেশিরভাগ, মাংস টাংস গিয়া করে।
হুম, মাংস ঝুলায়।
দোকানে ব্যবহার করতে পারবে, এগুলো কেজিতে নিতে পারবে, কেজি পড়বে এক হাজার টাকা করে।
আমাদের দেশেও জানালে হাঁড়ি পাতিল ঝুলানো যায় এগুলোতে।
বিভিন্ন সাইজের আছে, হ্যাঁ কেজি এক হাজার টাকা করে এগুলো, এক হাজার।
কেজি এক হাজার।
ওগুলো অরিজিনাল আছে।
হুম।
বেলুন এটা পড়বে আপনার তিনশো, এটাও তিনশো।
তারপরে এরকম হাড়ি আছে, চারটা আছে। আচ্ছা, এটা এটার সাথে দেবো না।
তারপর এগুলো?
তারপরে এটা হচ্ছে ইয়া, হ্যাঁ, এটা পড়বো আমরা সতেরোশো টাকা।
ও বাটনা বাটুনি। সতেরোশো। হুম।
তারপরে এটা হচ্ছে ইয়া নাস্তার ডাইস,
নাস্তা পিঠা, পিঠা বানায়।
পিঠার ডাইস, এটা তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এটা হচ্ছে মালটা ইয়া করে দেয়, এটা এটা ছয়শো টাকা।
হ্যাঁ। আচ্ছা।
এটা পড়বে পাঁচশো টাকা।
হুম।
এটা হ্যাঁ, এটা দুইশো।
মাছের আঁশটা এটা পরিষ্কার করবে। হুম।
বাড়িয়ে এটা পড়বে আপনার দেড়শো, এটাও দেড়শো। তারপর এটা পড়বে, হ্যাঁ একটা একটা, এটা একশো, একশো না আশি টাকা এটা।
একটা একটা পাইছো এগুলো? হুম। একশো। হুম।
তারপরে মেজারমেন্ট করা এরকম আছে দুইটা, ওগুলা পিস পড়বে আপনার দুইশো।
হুম। হুম।
এখানে আর একটা আছে হ্যাঁ, এটা দুইশো।
এটাও পিঠা তৈরি করে।
ঠিক আছে, এক্সট্রা আছে দুইশো, এটা দুইশো।
হ্যাঁ, আসছে।
হুম,
সুন্দর তো। এটা কিভাবে আসছে, ফেলবে কিভাবে?
এটা খোলা যায়।
ও,
তারপরে এরকম মিটার ইয়া করে দেয়, টেস্ট করবে,
অক্সিজেন দেখে যে।
হ্যাঁ, এরকম গিয়া মাপে দেয় এগুলা।
হুম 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 হুম।
এরকম আছে দুইটা, ওগুলো পিস চারশো করে।
আচ্ছা, কত? আচ্ছা।
আর এটা হচ্ছে অয়েল পট, এটা একশো বিশ টাকা।
হুম।
তারপরে এটা পড়বে দেড়শো টাকা,
হুম।
এটা পড়বে আড়াইশো টাকা।
হুম। গ্লাস একদম নতুন নতুন প্যাকেট সহ।
এইরকম কার্টন দুইটা আছে, এগুলো ব্যবহার হয় না ডাইরেক্ট, এগুলো জাপানি লেখা আছে।
এই যে। হুম।
এগুলো পিস পড়বে আপনার একশো সত্তর টাকা এক পিস।
আচ্ছা।
এরকম দুইটা আছে সেট।
হুম হুম।
তারপরে হচ্ছে এরকম আছে একটা, এটা একশো বিশ টাকা।
হুম।
তারপরে এরকম সেট নিতে পারবে, এখানে একটা দিছি দে, হ্যাঁ, ওগুলো পিস পড়বে আপনার ছয়শো টাকা।
সেট আছে?
এটা সহ ছয়শো, এটার সাথে এটা সহ মিলানো, মানে এটার সাথে মিলানো, এই দেখেন মিল করা আছে, এই দেখেন,
ছয়শো। এইটা সহ মানে কি? ও হ্যাঁ হ্যাঁ। মানে এই দুইটার কথা বলছো ছয়শো?
এই দুইটা ছয়শো।
ও
তারপরে এগুলো পিস পড়বে একশো বিশ করে, দুইটা আছে।
আচ্ছা। হুম।
তারপরে এগুলো পড়বে, এগুলো একটা একটা করে, এগুলো পিস পড়বে আপনার দেড়শো করে, দেড়শো, এটাও দেড়শো।
হুম। হুম।
তারপরে এটা পড়বে সাড়ে তিনশো।
হুম।
তারপরে এরকম একটা, এখান থেকে একটা,
এই দুটা।
এই দুইটা মিলে পড়বে নয়শো টাকা দুইটা।
হুম। জাপানিজের সবগুলো অনেক সুন্দর সুন্দর না?
হ্যাঁ, এরকম দুইটা আছে।
হুম।
তারপরে এরকম আছে একটা,
হুম।
এটা পড়বে দেড়শো টাকা।
আচ্ছা।
তারপরে এটা পড়বে একশো বিশ টাকা,
হুম।
এটাও দেড়শো।
হুম।
তারপরে এরকম আছে ছয়টা, এই জাপানি লেখা আছে দেখেন।
এগুলো কি সব নতুন পাইছো দেখা যেটা? হ্যাঁ।
এগুলো একশো ষাট টাকা করে পিস, ছয়টা আছে।
হুম
এগুলো ওয়াশ করে নেই, ওয়াশ করলে আবার ইয়া হয়ে যাবে আরো। তারপরে কি প্রোডাক্ট আছে এখানে, এটা পড়বে ছয়শো।
হুম। আচ্ছা, একটু নিচে দিয়ে গুলো দেখি, অন্যরকম ডিজাইন
এগুলা এগুলা পিস পড়বে আপনার দুইশো করে।
এটা।
হুম, এখানে যা আছে পিস দুইশো, সবগুলো রেট কমায় দিচ্ছে এখন।
হুম। আচ্ছা।
আর এগুলো হচ্ছে লবণের, এটা পড়বে দুইশো টাকা।
হুম হুম।
আর এটা হচ্ছে গোলমরিচ গুঁড়া করে, এগুলো পিস পড়বে পাঁচশো করে।
গোলমরিচ গুঁড়া। হুম, ছোট ছোট। আচ্ছা,
এগুলো সব জাপানি।
নতুন।
হ্যাঁ, এখানে আর একটা আছে, তিনটা আছে।
আচ্ছা,
তারপরে মগ, এটা পড়বে আপনার দেড়শো টাকা।
আর এগুলো
এগুলো পিস পড়বে একশো করে, দশটা আছে, এরকম দশটা আছে।
ও পিস। হুম হুম।
এরকম আছে দুইটা, এগুলা পড়বে সত্তর টাকা করে পিস।
আচ্ছা।
এরকম আছে দুইটা, এগুলো পিস একশো টাকা করে, দুইটা আছে।
হুম হুম।
তারপর টিপট, এটা আছে আপনার ছয়শো টাকা।
এটা
এরকম দুইটা আছে মনে হয়, এগুলো মেলামাইন না কাছে, হ্যাঁ দুইটা আছে।
এটা কি মেলামাইন না ইয়ে কাচের? আচ্ছা।
ওগুলো পিস পড়বে আপনার দেড়শো করে।
আচ্ছা, সুন্দর সুন্দর শাপলা ফুলের মতো।
এরকম আছে দুইটা,
হুম।
ওগুলো পিস পড়বে একশো করে।
আচ্ছা।
তারপরে এরকম আছে চার পাঁচটা আছে, এগুলা পিস পড়বে একশো সত্তর করে।
হুম হুম হুম। আর সেগুলো?
এগুলা দেড়শো।
আচ্ছা, এগুলো দেড়শো।
তারপরে এটা একশো,
ওটা তো ওই যে দেখালে না?
না এটা ছোট।
আচ্ছা।
তারপরে এগুলা দেড়শো করে, এটা দেড়শো।
হুম
সিগারেট এসতে এগুলা চারশো করে, আর এগুলো পাঁচশো।
হুম হুম
তারপর বাটি এটা পড়বে দুইশো। তারপরে এটা পড়বে আপনার চারশো।
হুম
তারপরে এখন উপরে দিতে হবে। এগুলা পিস পড়বে তো আপনার দুইশো করে এক পিস,
হুম হুম।
দুই রকম দুইটা আছে, এক পিস দুইশো।
আচ্ছা।
লাইট জ্বলতেছে এগুলা। এটা পড়বে আপনার একশো টাকা। তারপরে এটা দেড়শো, এটা দুইশো,
হুম হুম হুম
এটা তো বলছি দেড়শো।
হুম।
আর এগুলা কাঁচের, এগুলো লবণের, এগুলো পিস পড়বে একশো করে।
লবণের সসের আর কি, সস লবণ যেভাবে ইউজ করে।
হ্যাঁ সস লবণ। তারপর এটা পড়বে আপনার দুইশো।
হুম। সবগুলো জিনিসের মধ্যে একটা আভিজাত্যের ভাব আছে।
হ্যাঁ, তারপরে এগুলো হচ্ছে জুসের, এগুলো পিস পড়বে চারশো টাকা।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে পানির মনে হয়, কাঁচের, এটা এটা চারশো টাকা।
হুম হুম।
এটা পড়বে সাড়ে তিনশো টাকা, এটাও কাঁচের।
হুম
তারপরে এটা পড়বে দুইশো টাকা, লেখা আছে কোন জায়গা থেকে।
হুম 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 হুম
তারপরে এটাও দুইশো,
হুম
এটা দেড়শো টাকা।
হুম হুম।
তাহলে এগুলো সেট দিতে পারবে। এগুলো আরো আছে, তিনটা দিচ্ছি দিন।
ডিজাইনটা দেখি, ভিতরটা কেমন? আচ্ছা, সুন্দর।
এগুলো পিস পড়বে আপনার সাড়ে তিনশো করে, ছয়টা বারোটা নিতে পারবে।
হুম হুম হুম। ও, বারোটা আসছে।
হ্যাঁ বারোটা নিতে পারবে।
হুম।
তারপরে এটা পড়বে আপনার দুই হাজার টাকা।
ফ্লাওয়ার ভাসটা দুই হাজার। অন্যরকম একটা সুন্দর।
এটাও একই জাতের, এটা পড়বে আপনার দুইশো, এটা কাঁচের।
হুম
তারপরে এগুলো দেড়শো করে মগ, দেড়শো।
হুম হুম
এটা পড়বে দুইশো।
হুম
তারপরে এটাও দুইশো।
হুম।
তারপরে এটা পড়বে আড়াইশো।
কিউট, কিউট একটা জিনিস।
হুম এটা পড়বে আপনার একশো দেড়শো টাকা এটা।
হুম।
তারপরে এটা পড়বে দুইশো, এটা পড়বে চারশো, এটা সাড়ে তিনশো।
আচ্ছা। হুম
তারপরে এটা পড়বে দুইশো, এটা হেভি, এটা হচ্ছে আইসের, এটা পড়বে আপনার সাতশো টাকা।
হুম। আইসে। হুম। আচ্ছা, আর এখানে জাপানি প্লেটগুলো
তারপরে এগুলা পিস পড়বে আপনার দুইশো করে। তারপরে এখানে মালটার আরেকটা আছে,
কাচের, অনেক আগে একবার আসছিল এটা।
এটা পড়বে এক হাজার টাকা।
হুম।
জুসের এখানে আর একটা আছে, ওগুলো চারশো করে পিস।
গ্লাস।
তারপরে মেজারমেন্ট করা এটা পড়বে চারশো।
আচ্ছা।
তারপরে হচ্ছে যে এখানে এখানে এগুলো দিই নাই তো, এগুলো ছয়টা আছে, এগুলো পিস একশো করে।
হুম
এটা পড়বে আমরা দুইশো।
হুম
তারপরে এটা পড়বে আপনার দেড়শো টাকা,
হুম হুম।
এগুলো একশো করে।
আচ্ছা।
লবণের এটা একশো বিশ টাকা, অয়েলের এটা একশো টাকা, টিপট এটা সাড়ে তিনশো টাকা।
হুম হুম
তারপরে এটা পড়বে দুইশো টাকা।
হুম
ওইখানে একটা দেখছেন যে এরকম ক্রিস্টালের। তারপরে এটা পড়বে আপনার পাঁচশো টাকা,
হুম হুম
এটা পড়বে দুইশো টাকা,
হুম
এটা পড়বে তিনশো এক পিস, এটা এটা পড়বে তিনশো।
হুম হুম। আচ্ছা
আর এগুলো পিস পড়বে তিনশো করে।
আচ্ছা।
তিন কালার তিনটা আছে। তারপরে এটা পড়বে দুইশো।
হুম হুম।
তারপরে এটা পড়বে আপনার আটশো টাকা,
হুম হুম
এটা আটশো।
হুম। কাঠের তৈরি না?
হ্যাঁ কাঠের,
সিজলিং ট্রে।
এটা তো কাঠ ছাড়া।
আচ্ছা
এটা পড়বে আপনার বারোশো টাকা।
আচ্ছা।
আর এগুলো কাঠশো আছে, এগুলো পিস পড়বে পনেরোশো টাকা করে।
হুম। একসময় এগুলো অনেক আসতো না, দোকানের মধ্যে অনেক থাকতো।
হ্যাঁ এগুলো পনেরোশো টাকা করে পিস। তারপরে এটা সিগারেট এসছে, এটা পড়বে আপনার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপরে এগুলো তো সেট মিলিয়ে নিতে হবে, বিভিন্ন কালার আছে।
হুম।
তো এটা সেট এটা নিলে পড়বে এক হাজার টাকা, যা আছে সবগুলো
আচ্ছা, মানে এখানে যা আছে সবগুলো এক হাজার।
এই কালারের এটার সাথে।
ও আচ্ছা, এই কালার।
হ্যাঁ
আচ্ছা,
তারপরে হচ্ছে সিরামিক
গ্লাস কত করে নিতে পারবে?
গ্লাস, এখানে এগুলো আছে পঞ্চাশ করে পিস। এগুলো কিন্তু ওয়াশ করি নাই, ওয়াশ করার টাইম পাইনি তো ওয়াশ করিনি।
হুম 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 হুম
এগুলো পঞ্চাশ করে, এগুলো আছে অনেকগুলো আছে, এগুলো পিস পড়বে আশি টাকা করে।
হুম। আচ্ছা,
এগুলো একটা একটা করে আছে, এগুলো পিস দুইশো করে।
ঠিক আছে। আর এখানেও তো আছে এই যে।
তারপরে এখানে একটা আবার কারি আছে ছোট ইলেকট্রিকের, এটা পনেরোশো টাকা, চালু আছে।
ওই। হুম হুম হুম। ঠিক আছে, সিরামিক শেষ করো আগে। এই যে এখানেও প্লেট আছে।
না এখানে প্লেট আছে,
হুম।
এগুলো পিস পড়বো আমরা পঞ্চাশ করে।
পঞ্চাশ।
তারপরে এগুলো পিস আশি টাকা করে, এখানে এগুলো আশি টাকা করে পিস।
হুম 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 হুম
তারপরে বাটি আছে এখানে চারটে বাটি আছে, এরকম চারটে আছে, ওগুলো পিস পড়বো আমরা তিনশো করে।
হুম হুম
তারপরে এরকম আছে দুইটা গ্লাস, এগুলো পিস পড়বে একশো করে।
হুম হুম
তারপর এটা টপ ফুলের, এটা দুইশো।
হুম
তারপর এটা পড়বে দেড়শো।
হুম
টিপট এগুলো পড়বে তিনশো করে।
হুম
তারপরে মাছের এগুলো পড়বে চারশো করে পিস।
হুম হুম
তারপরে এগুলো আছে তিন চারটা আছে, এগুলো পিস পড়বে আমরা দুইশো বিশ করে।
হুম। আচ্ছা।
সেট করা আছে ডাইরেক্ট বাহির করে নি এগুলো, এগুলো পিস একশো করে।
হুম। মানে এরকম নতুন?
হ্যাঁ ওগুলোর সাথে আছে।
আচ্ছা। হুম হুম হুম।
তারপরে এরকম সেট আছে দুইটা,
গ্লাসের?
হুম
ও,
ওগুলো পিস পড়বে আপনার দেড়শো করে, মানে পুরোটা পড়বে নয়শো।
দেড়শো করে নতুন গ্লাসের। হুম।
দুইটা আছে, দুই কার্টন আছে।
ঠিক।
তারপরে এরকম আছে তিন ছয় সাতটা আছে, এগুলো পিস পড়বে একশো করে।
হুম হুম হুম।
সবগুলো নিলে কমে রাখবো।
আচ্ছা।
আচ্ছা, এরকম আছে, অনেকগুলো আছে।
আকুপাঞ্চার,
হ্যাঁ, এগুলো, হ্যাঁ এগুলো পিস পড়বে আপনার তিনশো, আর ছোটগুলো পড়বে দুইশো।
শরীর ব্যথা যাদের তাদের করে। হুম, আচ্ছা,
এগুলো অনেক আছে।
অনেক নেওয়া যাবে।
আর এখানে দেখা যাননি, এগুলো এখান থেকে নিতে পারবে, দেখে দেখে নিতে পারবে, অনেকগুলো আছে।
এই যে এখানেও প্লেট, বাটি, গামলা এগুলো আছে।
রেটের অভাব অভাব নেই, অনেকগুলো
হ্যাঁ, যার লাগবে ভিডিও কল করে দেখে নিতে পারবে।
দেখে দেখে নিতে পারবে।
হুম।
তারপরে এটা আরেকটা পাইছি, একটা তো।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।